দীর্ঘদিন পর আবার পুনরায় আমরা এসে উপস্থিত হয়েছি হাবড়া নালন্দা মোড় রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টে। আজকে গরম গরম আমাদেরকে সার্ভ করা হয়েছে নানপুরি, তার সাথে রয়েছে একেবারে কালারফুল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম, আর এদিকে রয়েছে কাবলি চানা মশলা, তার সাথে রয়েছে রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টের special no onion no garlic veg biryani. ওহো, একেবারে জর্জর একটা রাইসের সাথে কিন্তু আরেকটা রাইস কোনোভাবেই লাগছে না। প্রথমেই একবার রাইসটা মুখে দিয়ে দেখবো। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। আমি আগেও বলেছিলাম হাবড়া রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টের ভেজ বিরিয়ানি সর্বকালের সেরা স্বাদ। কেননা প্রথম রিজন হচ্ছে সত্তর টাকার মধ্যে ওনারা হাজার এম এল ভেজ বিরিয়ানি বিক্রি করে। পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সত্তর টাকায় ভেজ বিরিয়ানি হাজার এম এল কোথাও পাবেন না, সবাই একশো টাকা বিক্রি করে। এই ভেজ বিরিয়ানির মধ্যে যে আলুটা দেওয়া হচ্ছে, আলুর কোয়ালিটি কীভাবে মেনটেন করা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বড় সাইজের এক পিস আলু দেওয়া হয়েছে, একেবারে তুলতুলে নরম, আপনারা দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার সাথে সাথে গলে হাতের সাথে একেবারে মিশে যাচ্ছে, এত সুন্দরভাবে সিদ্ধ করা হয়েছে, দুরন্ত দুরন্ত। এবার বিরিয়ানির মধ্যে ওনারা যে পনিরটা দিচ্ছেন সেই পনিরটা একবার দেখিয়ে দিচ্ছি। অনেকটা কিউব সাইজ, কিন্তু গ্রেভি আকারে পনিরটা সার্ভ করা হয়, একেবারে তুলতুলে নরম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সফট। এতটা সফট বিরিয়ানির মধ্যে পনির আমি এখনো অবধি দেখিনি। তো সেই জায়গায় গিয়ে আমি বলবো রাধা মদন গোপাল ফুড রেস্টুরেন্টের বিরিয়ানির মধ্যে যে পনির সার্ভের বিষয়টা, সেটা একেবারে অত্যন্ত সুন্দর, দারুণ দারুণ। এবার একটু দেখিয়ে দিচ্ছি ওনারা বিরিয়ানির মধ্যে যে এঁচোড়টা দিচ্ছেন সেই এঁচোড়ের কোয়ালিটি কীভাবে মেনটেন করছেন। মানে সিদ্ধর কথা বলতে গেলে ও ও একেবারে হাতের সাথে গলে মিশে যাচ্ছে।
একশো টাকা নেই, দশ টাকা নিলেন তো।
একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি আমি, যখন আপনারা এঁচোড়, সয়াবিন, আলু, পনির সবগুলো মিক্স ভেজিস পাবেন এই বিরিয়ানির মধ্যে, তখন বিরিয়ানির প্রাইস রাখা হয় একশো টাকা। আর যখন শুধু আলু, পনির এবং সয়াবিন দেওয়া হয় তখন হাজার এম এল কন্টেনারের দাম রাখা হয় অনলি ফর সেভেন্টি রুপিস।